মামার বউ সব কাপড় চোপড়ই জুই আগে ট্রাই করে দেখতেছে তাকে কেমন লাগে, নিজেকে দেখে আর বলে দেখো তো আমাকে কেমন লাগে। আচ্ছা এটা তো মামার বউর জন্য, ওকে কেমন লাগে সেটা দেখার দরকার কি। তো সবাই মিলে চলে যাচ্ছি জুইয়ের মামার বউর জন্য হালকা পাতলা কেনাকাটা করার জন্য। হালকা পাতলা বলতে মানে আমরা কাবিন করব, তো যেহেতু আমরা এখন বউ বাসায় আনবো না, তো কাবিন করে সেখানেই মানে বাবার বাড়িতেই থেকে যাবে। তো এর জন্য তেমন ভারী কিছু কেনাকাটা করব না, শুধু হালকা পাতলা কেনাকাটা করব, যেহেতু আমরা কাবিনের জন্য যাব। তো এর জন্য সবাই মিলে মার্কেটে আসলাম। তো দোকান ঘুরে ঘুরে জামা কাপড় দেখতেছিলাম। তবে মানে একটা ভালো লাগলে আর একটা ভালো লাগে না, যেমন জামা পছন্দ হলে ওড়না পছন্দ হয় না, তো ওড়না পছন্দ হলে জামা পছন্দ হয় না। তো এর জন্য কয়েকটা দোকান আমরা ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। আর ছোটোখাটো কেনাকাটা মানে ছোটোখাটো দেখে আমরা ঢাকার ওইদিকে যাই নাই, তো ভাবলাম যেহেতু অল্প কিছু কেনাকাটা করব, এর জন্য মানে আমাদের বাসার কাছেই যেগুলা মার্কেট আছে ওইখান থেকেই আমরা মানে দেখতেছিলাম। তো অনেকগুলা জামা কাপড়ই দেখাইতেছিল, মানে কোনোটাই তেমন একটা ভালো লাগতেছিল না। তো অবশেষে এই জামাটা একটু ভালো লাগে, তো সবাই মোটামুটি এটাই পছন্দ করতেছিল। এর জন্য ভাবা হলো যে ঠিক আছে এটাই নিব। তবে একই ডিজাইনের দুইটা কালার ছিল, মানে দুইজন বলতেছে এটা নিবে, দুইজন বলতেছে ওইটা নিবে। তো অবশেষে মানে একটা নিয়ে নিলাম। এরপর বলতেছে একটা থ্রি পিসও দেওয়া লাগবো, তো এরপর আমরা একটা থ্রি পিসও কিনে নিলাম। তারপর চলে আসলাম জুতার দোকানে। জুতার দোকানে এসে তো আমি বিপদে পড়ে গেলাম। জুই তো মামির জন্য জুতা দেখতে এসে নিজের জন্য জুতা কিনে এখন বসে আছে, এখন কেমনটা লাগে। সে মামির জন্য যা কিনতেছে পারলে মানে তার জন্য মনে হয় ওইটাই কিনি। তাকে তো মোটামুটি মানে মার্কেটে নিয়ে এসে আমি বিপদে পড়ে গেছি। এখন মামির জন্য যেটা দেখি সেটাই তার ভাল লাগে, সেটাই সে পড়তেছে, সেটাই সে দেখতেছে, মানে এরকম একটা অবস্থা। এরপর চলে আসলাম মানে জুয়ের মামার জন্য জুতা কিনতে। কয়েকটা দোকান ঘুরেও পছন্দ হলো না, তারপর অবশেষে একটা দোকানে এসে ভালো লাগলো, পরে এক জোড়া জুতা জুয়ের মামা নিয়ে নিল। তারপর চলে আসছি আমরা কসমেটিকের দোকানে। আর এদিকে সবারই মানে এত গলা শুকাইছে, পানির জন্য পিপাসা লাগতেছিল। তো জুয়ের মামা যেয়ে সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো। তো এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি আর কেনাকাটা করতেছি। কসমেটিকের দোকানে এসেও একই অবস্থা, সে তার মামির জন্য মানে যে মেকআপ কিনতেছে মানে তার জন্য সেই সেম মেকআপই কিনতেছে, মানে মামির জন্য যেটা দেখতেছে সেইটাই তার ভাল লাগে। জুইরে নিয়ে আইসাও আমি পড়ছি এক বিপদে। এখন আমার টাকার পার্স মোটামুটি প্রায় ফাঁকা, মানে তাকে দিতে দিতে মানে সে যা দেখে তাই ভাল লাগে। এখন মামির জন্য যে মেকআপ নিছি, এখন দেখেন এই মেকআপও সে এখন ধরে বসে আছে, এখন মামির মতো সেও নিবে। কি আর করার, আবার মানে মেকআপ কিনে দিলাম। এখন আবার যাইতেছি এক জায়গায়, সেখানে যে মানে আমি আরো বড় বিপদে পড়ছি ওকে নিয়ে। এখানে যাওয়ার পরে সে মানে এখন ঘর সাজানোর জিনিস যা দেখতেছে তাই তার ভাল লাগতেছে, সে নেবেই। আসছিলাম বউর জন্য একটা পার্স কিনতে, তা তো আর কিনতে পারলাম না। লাস্টে জুয়ের জন্য মানে তার ঘর সাজানোর জিনিস কিনে চলে আসলাম।
এখন বউর জামার সাথে একটা হিজাব নিতে হবে, তো এর জন্য এখানে এসে হিজাবগুলো মিলিয়ে নিলাম। বাড়ির বউ বলে কথা, শুধু তো আর জামা কাপড় দিলেই হবে না, এর জন্য চলে গেলাম গোল্ডের দোকানে। এখন মানে রাফ ইউজের জন্য মানে কিছু মানে জিনিস কিনে দিতে হবে, কিন্তু স্বর্ণের জিনিস কেনাটা মানে এখন সবার পক্ষে সম্ভব না, সাধারণ মানুষের পক্ষে তো সম্ভবই না। এখন তারপরও মানে কিছুই করার নাই, যেহেতু একটা ভাইয়ের বউ আমাদের, তো কিছু না কিছু তো দিতেই হবে। এর জন্য গোল্ডেনের একটা চেন বা কানের দুল আর একটা আংটি আমরা নিয়ে নিলাম। আপাতত কাবিন যেহেতু হবে মানে আমরা বউ আনবো না, তো এইগুলাই মানে দিলাম। পরবর্তীতে যখন আমরা বউ উঠিয়ে আনবো তখন আবার হয়তো বা একটু ভারী কিছু দিতে হবে, এখন জানি সব সময় পড়তে পারে এরকমের মধ্যেই কিছু দিচ্ছিলাম। এরপর সব কিছু কেনাকাটা শেষ প্রায়, তখন আবার মনে পড়ছে যে বউর জন্য মানে একটা নাকফুল নিতে হবে। যদি মেয়ের বাড়ির থেকে বলে যে না বিয়ে পরিয়ে রাখবে, তখন তো একটা নাকফুলের দরকার পড়বে। এর জন্য ভাবছি যে আগে থেকে একটা নিয়ে যাই, যদি মানে এরকম কিছু হয় তাহলে জানি আমাদের মানে সাথে সাথে বের করে দিতে পারি, আমাদের আর হয়রানি না হয়। তো এখন আমরা টাকা পয়সা দিয়ে বাসার দিকে চলে যাব। ঠিক ওই সময় জুই বলতেছে যে মামার বেচালার জীবনের শেষ সময় মানে সে পার্টি দিবে। এখন কেমনটা লাগে, মানে এমন এমন জিনিস মনে করে শুধু মানে আমার মানে টাকা খরচ হবে কিভাবে সেইভাবে। এখন নাও মানে একটা কেক নিবে, এখন এটার টাকা তো আমাকেই দিতে হবে। তো মামার বিয়ের উপলক্ষে এখন মানে একটা কেকও নিয়ে নিল জুই। এখন বাসার দিকে চলে যাব। তো অনেক কিছুই কেনাকাটা হইলো, মানে প্রায় সারাদিনই লেগে গেছে। আর বিয়ের আরও যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকুন। জুইয়ের মামা আর নানু এখন তাদের বাড়িতে চলে যাবে, আর আমি আর জুই বাসায় চলে যাব, কারণ এখন আমি যাব না, বাসায় গিয়ে আমার কিছু কাজ আছে ওইগুলা শেষ করে তারপর আবার জুইয়ের নানু বাসায় আসবো। বিয়ের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।